রমাদান মাসে লাইলাতুল কদর অন্বেষণ করবেন করবেন ফেতরা দেবেন দেবেন আরো অনেক আপনারা করেন করছেন সলাত আদায় করছেন হাদিসের মধ্যে এসেছে মিসকেতুল মাসাবিহের দুই শত চার এবং দুই শত বারো নম্বর হাদিস মানসাল্লাকা তরিকান এলতমিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য ইলম অর্জন করার জন্য কোরআন এবং হাদিস জানার জন্য কোন জায়গায় যায় আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথকে সহজ সরল সঠিক করে দেয় অর্থাৎ কেউ যদি চায় আল্লাহ তালা আমার জান্নাতের পথকে সহজ করে দিক আমার জান্নাতের পথকে সরল করে দিক আমার জান্নাতের পথকে সঠিক করে দিক এটা যদি কেউ চায় তাহলে এমন জায়গায় তারা যেন যায় যেখানে জ্ঞান অর্জন করা যায় দারিমের দুশো একাত্তর নম্বর হাদিস রসদ্দসাল্লি হাসাল্লাম বলেন যে ব্যক্তি রাতে অল্প সময়ে সামান্য সময়ে জ্ঞান অর্জন করে সারা রাত তাহাজ পড়লে জেনে কি হয় আল্লাহ তালা ওই নেকি দান করেন সৈয়দ তারগিব তারিব রসুদ্সাল আলী আসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি জ্ঞান অর্জন করার জন্যে অথবা কাউকে শেখাবার জন্যে মসজিদে যায় তাহলে একটা পরিপূর্ণ হস করলে আল্লাহতালা যেই নিকি দান করেন যারা জ্ঞান অর্জন করতে যায় আল্লাহ আল্লাহতালা তাদের ওই নিকিদান করেন পত্র হাদিস দ্বারা বোঝা যায় যারা জ্ঞান অর্জন করে তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি রসুল সাল্লি হাসালাম বলেন যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে ইলম অর্জন করার জন্যে কোরআন এবং হাদিস জানার জন্যে বাড়ি থেকে বের হয় সে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যায় আল্লাহ তালা ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নিকি দান করতে থাকে দ্বারা বোঝা যায় যে জ্ঞানের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি শুধু তাই নয় রসুদ আলী হাসাল্লাম বলেন যে ব্যক্তি কোনো দিনী মজলিশে যায় এরপরে তিনটা কাজ করে এক তারা বসে দুই তারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে তিন তারা শেষ পর্যন্ত অবস্থান করে যারা বসে মনোযোগ দিয়ে আলোচনা শোনে শেষ পর্যন্ত অবস্থান করে আল্লাত বলেন মোহাম্মদ জি আপনি বলেন কি বলবো যারা বসেছে মনোযোগ দিয়ে আলোচনা শুনেছে শেষ পর্যন্ত থেকেছে আমি আল্লাহ তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে ক্ষমা করে দিয়েছি হাসানাত এবং তাদের পাপকে আমি আল্লাহ নিকিতে পরিণত করে দিয়েছি অতএব আপনারা যারা জ্ঞান অর্জন করার জন্য এসেছেন মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করেন আশা করছি আপনাদের উপকারে আসবে এখানে যদি খাবার খাওয়া উদ্দেশ্য থাকে বক্তাকে দেখা উদ্দেশ্য থাকে অথবা দুনিয়াবি কোনো উদ্দেশ্য থাকে তাহলে কোনো নিকি হবে নেই এই জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে জ্ঞান অর্জন করার জন্য আপনারা এসেছেন এ নিয়ত করবেন আল্লাহ তালা যেন আপনাদেরকে কবুল করেন আপনারা জানেন পবিত্র কোরআনুল কেরিমি আল্লাহ তালা একটা জরুরি কথা বলেছেন যে ওমেমু ওমেহু হু রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও এবং রসুল তোমাদের যা থেকে নিষেধ করেন তোমরা তা থেকে বিরত হও অত্যকুল্লাহ তোমরা আল্লাহ তালাকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ অনেক কঠিন তার যদি কোনো আদেশ করেন রসুল যদি কোনো নিষেধ করেন তাহলে যে যেকোনো মূল্যে আমাদেরকে পালন করতে হবে রাজি আছি তোমরা আল্লাহ নবী যদি কোনো আদেশ করেন পালন করব রাজি আছি আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন আমরা আপনাদেরকে কয়েকটা হাদিস অনুবাদ করে বোঝানোর চেষ্টা করব এবং রমাদান নিয়ে কিছু কথা বলব ইলম নিয়ে কিছু কথা বলবো আল্লাহ তালা যেন কবুল করেন হাদিস গ্রন্থে একটা হাদিস আছে যেই হাদিসটা সালাফরা পড়তে গিয়ে অধিকাংশ সালাফ জ্ঞান হারিয়ে ফেলেছিলেন অধিকাংশ সালাফ হাদিসের ওই পৃষ্ঠা ভিজিয়ে ফেলেছিলেন অধিকাংশ সালাফ হাওমাউ করে করে কান্নাকাটি শুরু দিয়েছিলেন অধিকাংশ সালাফ তারা বলেছিলেন হায় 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 আমাদের কি হবে আমাদের কি হবে তারা আফসোস করতেন এজন্য কোন কোনো সালাফরা বলেন যে আফসোস তৈরি করার মতো হাদিস যেই হাদিস মানুষের আফসোস তৈরি করে দেয় আপনারা যারা রমাদান মাসে সিয়াম পালন করছেন রমাদান মাসে কিয়াম করছেন রমাদান মাসে লাইলাতুল কদর অন্বেষণ করবেন ঐতিকাফ করবেন ফেতরা দেবেন জাকাত দেবেন আরো অনেক ইবাদত আপনারা করেন করছেন সলা আদায় করছেন আমি অধিকাংশ মানুষের দিকে তাকালে তাদেরকে খেয়াল করলে তাদেরকে লক্ষ্য করলে বোঝা যায় যে তারা নিরাপদ কি বললাম নিরাপদ মানে তাদের কোনো ভয় ভীতি নাই তারা মনে করে যে আমরা নিরাপদ আমাদের কোনো ভয় নেই আমাদের কোনো টেনশন নেই আমাদের কোনো দুশ্চিন্তা নেই কেন আমরা তো করি আমরা আমরা শ্যাম পালন করি আমরা হজ করি আমরা সিকিরাসকার করি আমরা কোরআন তেলামাত করি তাহলে তো আমরা নাজাত পেয়ে যাব কিসের ভয় ঠিক না অধিকাংশ মানুষ এটা মনে করে এই হাদিসটা আপনাদেরকে ভাবাবে শৈবকারী ছয় হাজার চারশো তেষট্টি নাম্বার হাদিস রসুদাম বলেন তোমাদের কারো আমল তোমাদের কারো ইবাদত তোমাদের কারো কর্ম তোমাদেরকে নাজাদ দিতে পারবে না তোমাদেরকে রক্ষা করতে পারবে না তোমাদেরকে বাঁচাতে পারবে না তোমাদের সলাত তোমাদের বাঁচাতে পারবে না তোমাদের জাকাত তোমাদের বাঁচাতে পারবে না তোমাদের সিয়াম তোমাদের বাঁচাতে পারবে না তোমরা যত করো তোমাদের রক্ষা করতে পারবে পারবে না না বাঁচাতে কোনো সাহাবিরা শুনে ভয় পেয়ে গেলেন বলে কি সলাত আদায় করি বাঁচার জন্যে জাকাত দেয় বাঁচার জন্যে শিয়াম পালন করি বাঁচার জন্যে আরো ইবাদাত করি বাঁচার জন্যে যদি জাহান নাম থেকে বাঁচতেই না পারি তাহলে কি হবে এই জন্য তারা ভয় পেয়ে রসুলকে জিজ্ঞেস করলেন আল্লাহ একটা কথা বলি আচ্ছা বলো কি মানে আমরাই নাকি আপনিও আপনিও কি বলতাইয়া রসুল আল্লাহ আপনিও কি নাকি আমরাই শুধু তখন আল্লাহ নবী বললেন না আমিও না আমিও কোনো আমল দিয়ে বাঁচতে পারবো না আমিও কোনো আমল দিয়ে নাজাত পাবো না আমিও কোন আমল দিয়ে রক্ষা পাবো না আমার অবস্থাও জটিল অবস্থা আমি আমার আমল দিয়ে বাঁচতে পারবো না সাহাবিরা ভয় পেয়ে গেলেন তাই তারা জিজ্ঞেস করলেন আল্লাহ নবী তাহলে করবো কি তখন তিনি বললেন শোনো সদ্দিদু ওয়াকারিবু ওয়াগদু ওয়া রুহু ওয়া শাইউম মিন আব্দুল জা ওয়াল তোমরা আমল করতে থাকো আমার বাক্য শুনে আবার আমল করা ছেড়ে দিও না তোমরা আমল করতে থাকো তোমরা আল্লাহর লাভ করতে থাকো তোমরা সকালে সন্ধ্যায় আল্লাহর জিকির পাঠ করতে থাকো এবং মধ্যম পন্থা অবলম্বন করো এই মধ্যম পন্থা তোমাদেরকে জাননাতে নিয়ে যাবে আর কোন হাদিসে এসেছে আল্লাহ আমাকে তার রহমত দ্বারা মুক্তি দিয়ে দিবেন বলেন তো আল্লাহ নবী কি দিয়ে মুক্তি পাবেন রসমত দিয়ে তার মানে পৃথিবীর প্রত্যেকটা মানুষ মুক্তি পাবে রসমত দিয়ে এই জন্য সালাফরা বলতেন যে এক নম্বর ইবাদাত তো লাগবেই দুই নম্বর ইবাদাতের সাথে আল্লাহর রহমত লাগবে যদি আল্লাহ কারোপতি রহমত না করেন তার বাঁচার কোনো উপায় থাকবে না এজন্যই আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ তিনি সবুল ঈমান 6930 নাম্বার হাদিসের মধ্যে চমৎকার কথা বললেন লা তাসিক বি কাসরতিল আমাল ফিন্না কালা তাদরি তুকবাল মিনকা আমলা ওয়ালা তামান যুনুবাক ফিন্না কালা তাদরি আল কুফফিরাত আনকা আমলা ইন্নাআলাই আলাইকা মোগল আবুল মা তো দ্রিমল্লা হুসনে অন ফি অ্যাজ আলু আমি অ্যাজ আলু হুফি তিনি বললেন বেশি আমল নি আত্ম তৃপ্তিতে ভোগো না আনন্দিত হয়ে যায়ও না উল্লাসিত হয়ে যায়ও না কেন আমি তো অনেক আমল করেছি আমার তো আমল অনেক এর জন্য তুমি আনন্দিত হইও না এর জন্য তুমি উল্লাসিত হও না কেন জানো তুমি যে ইবাদত করেছ এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমাদের জানা নাই আচ্ছা আপনারা কি বলেন আজকে যে আসরের সলাত আদায় করছেন কে বলতে পারবেন আমার সলাত কবুল হয়েছে বলতে পারবেন অথবা আজ পর্যন্ত যত ইবাদত করেছে বলতে পারবেন যে আমার ইবাদাত কবুল হয়েছে এটা বলার ক্ষমতা নেই অতএব কেন তোমরা আত্মতৃপ্তিতে ভোগ দুই তোমরা তোমাদের পাপ করেছ আর পাপ করার পরে তোমাদের পাপ ক্ষমা করা হয়েছে কিনা এটাও তোমাদের জানা নেই অতএব আত্মতৃপ্তিতে ভোগ না কেন তোমাদের ইবাদত কবুল হয়েছে কিনা এটাও তোমাদের জানা নেই তোমাদের পাপ ক্ষমা হয়েছে কিনা এটাও তোমাদের জানা নেই কেন আল্লাহ তালা তোমাদের কাছ থেকে তোমাদের আমলকে গোপন রেখেছেন আল্লাহ আল্লাহতালা তোমাদের সাথে কি আচরণ করবেন এটা তোমাদের জানা নেই তিনি কি তোমাদেরকে ইল্লিন দেবেন নাকি তোমাদেরকে সিজিন দেবেন এটা তোমাদের জানা নেই অতএব আত্মতৃপ্তিতে ভুগো না আনন্দিত হই না এই জন্য সালাফরা বলতেন নিজেকে কখনোই নিরাপদ মনে করা যাবে না আপনি কখনোই মনে করবেন না আমি নিরাপদ সব মনে করবেন আমার যেন কি হয় আমার যেন কি হয় মাজমাউয জাওয়ায়েদের মধ্যে একটা হাদিস এসেছে মুয়াজ ইবনে আল জাবাল রাদিয়াল্লাহু তিনি বলেন সাহাবীরা বলতেন লম্মা আনহাদরাতুল মাউতু বাকা একদিন মুয়াজ ইবনে আল জাবাল রাদিয়াল্লাহু আনহু অনেক কান্নাকাটি করছিলেন কাঁদছিলেন তাই একজন জিজ্ঞেস করলেন মা ইবু কিকা এই ব্যাপার আপনি কাঁদেন কেন আপনি কান্না করেন কেন তখন তিনি বললেন শোনো আমি দুনিয়ায় কিছু রেখে যাব। এই ভয়েও আমি কাঁদছি না আমার মৃত্যু হবে এই ভয়েও আমি কাঁদছি না আমার মরণ হবে এজন্য আমি কান্না কাটি করছি না আমি দুনিয়ায় কিছু রেখে যাব। এই জন্য আমি কান্না কাটি করছি না আমি কাঁদছি কেন জানো ইন্নামা হোমা অকব দতান ফকবদ তুংফির নাহর ওকব্দ তুংফির জান্না ওলা আদ্রিফি আইগেল কব্দতাইনী এখনো আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি আদম সন্তানের যত রুহ আছে আল্লার দুই মুষ্টিতে ভাগ করা আছে একটা যাবে জান্নাতে আরেকটা যাবে জাহান্নামে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। এটা আমার জানা নেই তাই আমি কাঁদছি আচ্ছা বলেন আপনারা জানেন জান্নাতে যাবেন না জাহান্নামে নামে যাবেন কারো জানা আছে আমরা জান্নাতে যাব না এটা আমাদের জানা নেই তৃপ্তি কেন এত নিশ্চিন্তিত হয়ে থাকেন এই জন্য সব সময় ভয়ে থাকবেন আমার কি হয় নিজেকে কখনো নিরাপদ মনে করা যাবে না যেহেতু সময়ের ব্যবধান সময় খুব সংক্ষিপ্ত আমাদের সামনে ইফতারের সময় এসে যাচ্ছে এই জন্য আমরা পরিপূর্ণ আলোচনা করতে পারছেন এই জন্য দুঃখিত রমাদান মাস সিয়ামের মাস আপনারা জানেন যে রসুল সাল্লি হাসাল্লাম এই রমাদান মাস সম্পর্কে অনেকগুলো কথা বলেছেন মিসকাতের এক হাজার নয়শো ষাট নম্বর হাদিসে এসেছে রসুলসাল্লা বলেন যখন রমাদান মাস শুরু হয় তখন অবাধ্য শয়তান এবং জিনদেরকে আটক করা হয় তার মানে যত বড় বড় জিন আছে যত অবাধ্য জিন আছে যত শয়তান আছে সমস্ত শয়তানকে বন্দি করে দেওয়া হয় এবং জান্নাতের জাহান নামের জাহান নামের যত দরজা আছে সমস্ত দরজাকে বন্ধ করে দেওয়া হয় একটা কেউ খুলে রাখা হয় না আর জান্নাতের যত দরজা আছে সমস্ত দরজাকে খুলে দেওয়া হয় একটা কেউ বন্ধ করে রাখা হয় না তার মানে রমাদান মাসে জান্নাতের দরজা খোলা থাকে জাহান্নামের দরজা বন্ধ থাকে এবং একজন মালাক আহ্বান করেন ডাকতে থাকেন ইয়া বাগিয়াল খাইর আকবিল হে কল্যাণ অনুসন্ধানকারী তোমরা যারা কল্যাণ অনুসন্ধান করছো তোমরা যারা ভালো অনুসন্ধান করছো তোমরা যারা নেকি অনুসন্ধান করছো তোমরা যারা উত্তম কাজ অনুসন্ধান করছো তোমরা কল্যাণকর কাজে এগিয়ে যাও ওয়া বাগিয়ার শাররি আকসির হে ও কল্যাণ অনুসন্ধানকারী তোমরা যারা খারাপ কাজ করছো তোমরা যারা মন্দ কাজ করছো তোমরা যারা হারাম কাজ করছো তোমরা তারা থেমে যাও আর আল্লাহ তাআলা এই রমাদান মাসের প্রত্যেক রাতে জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন তার মানে রমাদান মাস বরকতময় মাস রমাদান নামটার ভিতরেই তো কত চমৎকার বাক্য লুকি আছে কারণ এই রমাদান মাস রমাদান শব্দটি এসেছে রমদুন থেকে আর এই মাসের আর নাম এই মাসের নাম ছিল হলো নাতিক কি নাম ছিল নাতিক রমাদান নাম ছিল না আগে ছিল নাতিক নাতিক মানে গ্রীষ্মকাল যেহেতু গ্রীষ্মকালে জমিন ফেটে চৌচির হয়ে যায় কিছু শেষ হয়ে যায় সেই জন্য আল্লা তালা এই নাতিক থেকে রমাদান মাসের নামকরণ করলেন রমাদান শব্দটি এসেছে রমদন থেকে যার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া ভস্য করে দেওয়া যেহেতু রমাদান মাস রমাদান মানুষের সমস্ত গুণাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয় এই জন্য এই মাসের নাম হলো রমাদান তার রমাদান খুব বরকতময় মাস কল্যাণকর শয়তানকে আটক করে দেওয়া হয় দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয় এবং যারা কল্যাণ অনুসন্ধান করে তাদেরকে আরো কল্যাণ করার কথা বলা হয় যারা ও কল্যাণ কাজ করে তাদেরকে থেমে যাওয়ার কথা বলা হয় মিশকাতের এক হাজার নয়শো তেষট্টি নাম্বার হাদিস রাসু সাল্লি বলেন কোরআন এবং সিয়াম সিয়াম এবং কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে সিয়াম বলবে আল্লাহ আমি তাকে দিনের বেলায় খাদ্য খেতে দেইনি আমি তাকে দিনের বেলায় প্রবৃত্তির চাহিদা পূরণ করতে দেইনি আমি তাকে দিনের বেলায় খাবার খেতে দেইনি আমি তাকে দিনের বেলায় প্রবৃত্তির চাহিদা পূরণ করতে দেইনি আমি তাকে বিরত রেখেছি সে বিরত থেকে সিয়াম পালন করেছে আল্লাহ আমি সিয়াম আপনার কাছে সুপারিশ করছি সফাত করছি আপনি তাকে ক্ষমা করে দেন পরিশেষে আল্লাহ সিয়ামের সফা কবুল করবেন এবং যারা সিয়াম পালন করেন তাদের প্রত্যেককে আল্লাহ ক্ষমা করে দিবেন অপরদিকে কোরআন আল্লাহকে বলবে আল্লাহ আমি কোরআন আমি রাতের বেলায় তাকে ঘুমাতে দেইনি রাতের বেলায় সে ঘুমোতে পারেনি তেলবাদ করেছে কোরআন তেলবাদ করেছে কিয়াম করেছে সলাত আদায় করেছে এখানে একটা কথা মনে রাখবেন শুধুমাত্র কি ব্যাপার ওই দিকে হয়েছে কিসের শুধুমাত্র রমাদান মাসে আপনি সিয়াম পালন করে শুধুমাত্র কোরআন তেলবাদ করবেন এর মধ্যেই সীমাবদ্ধ নয় কেন আপনাকে কোরআন তেলোয়াতও করতে হবে আপনাকে কোরআন বুঝতেও হবে কেন যারা কোরআন তেলোয়াত করে না বোঝে না ওই অনুযায়ী আমল করার চেষ্টা করে না তাদের প্রত্যেকের বিরুদ্ধে রাসু সাল্লাই সাল্লাম মামলা করবে মর্মে কোরআনুল ক্যারিমের ভিতরে একটা নাজিল হয়েছে আল্লা তাল সুবাহ কোরআনুল করিমের সুরফুরকনের তিরিশ নম্বর আয়াতে বলেন রসুল সেদিন রসুল বলবেন কোরআন আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যায্য করেছে পরিত্যাগ করেছে এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম তার মানে যারা কোরআন পরিত্যাগ করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে এজন্য সালাফরা বলতেন ইমাম ইবনু তাইমের রহিমা বলেন যেই ব্যক্তি শুধুমাত্র কোরআন তেলোয় করে বোঝে না আমল করে না এ হলো কোরআন পরিত্যাগকারী এর বিরুদ্ধে মামলা দায়ের করবেন যে ব্যক্তি ব্যক্তিগ করে কোরআন বোঝে কিন্তু ওই অনুযায়ী আমল করে না এ হলো কোরআন পরিত্যাগকারী এর বিরুদ্ধেও রাসুল সাল্লা সাল্লাম মামলা দায়ের করবেন যে ব্যক্তি কোরআন তেলোয়াক করে কোরআন বোঝে ওই অনুযায়ী আমল করে এই ব্যক্তির পক্ষে কোরআন অবস্থান নিবেন এই জন্য আমি আপনাকে অনুরোধ করছি শুধুমাত্র কোরআন তিলোয়াতের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না কোরআন করবেন এবং ওই অনুযায়ী বুঝবেন এবং ওই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন আল্লাহ তালা যেন আমাদেরকে তাহিক দান করেন কেন সাহাবিরা বলতেন আমরা ইলেম এবং আমল একসাথে শিখেছি আগে ইলেম শিখেছি পরে আমল শিখেছি এরকম নয় আমরা ইলেম এবং আমল একসাথে শিখেছি আমরা দশটা আয়াত পড়তাম এরপরে দশটা আয়াত মুখস্থ করতাম এরপরে দশটা আয়াত বুঝতাম এরপরে দশটা আয়াত অনুযায়ী আমল করতাম এই জন্য রমাদান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তাদাপ্য করা গবেষণা করা কোরআন বুঝার চেষ্টা করা আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন রাসূল sallallahu alaihi wasallam বলেন মান সুমা রমাদান ঈমানান ওয়احتিসাবান গুফিরা লাহুম্মা তাকদ্দাম মিন যে ব্যক্তি রমাদান মাসে ইমানের সাথে ইহতিসাবের সাথে সওয়াব লাভের আশায় ইমানের সাথে সওয়াব লাভের আশায় সত্যিকারভাবে সিয়াম পালন করে তার পূর্বের যত গুনাহ আছে আল্লাহ সবগুলোকে ক্ষমা করে দেন। অমান কমা রমাদানা ঈমানান ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি। যে ব্যক্তি রমাদান মাসে ইমানের সাথে সব লবেরে শায় রাতে ইবাদত করে তারাবি পরে রাত্রে দাঁড়িয়ে সালাত আদায় করে আল্লাহ তাআলা পূর্বের যত গুনাহ আছে সমস্তগুলোকে ক্ষমা করে দেন। ওমান কমা লাইলাতুল কদর ইমানান ওয়احتিসাবান গুফর লাহুম্মা তাকদ্দামা মিন জামবি যে ব্যক্তি রমাদান মাসে ইমানের সাথে ইহতিসাবের সাথে সব লাভের আশায় লাইলাতুল কদরে জেগে ইবাদাত করে আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন তার মানে এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম সময় দিচ্ছি এখানে আমরা কি বুঝতে পারলাম এখান থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম যেহেতু রমাদান মাস সিয়ামের মাস রমাদান মাস কিয়ামের মাস রমাদান মাস লাইলাতুল কদর অন্বেষণ করার মাস এই জন্য আমরা সুন্দরভাবে সিয়াম পালন করব আমরা সুন্দরভাবে কিয়াম করব আমরা লাইলাতুল কদর অন্বেষণ করব আজ থেকেই শুরু আল্লা সবাহনতলা যেন আমাদেরকে তৌফিক দান করেন আমার ভাই রেজওয়ান বিন আলতাব ভাই আমি অনেক খুশি হয়েছি উলমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা এই এলাকায় স্থাপন আল্লাহতালা তার মাধ্যমে করিয়েছেন আসলেই সালাফি মাদ্রাসা দেশে খুবই অভাব খুবই কম সৈয়াকিদার মাদ্রাসা খুবই অল্প তারপরেও মহিলা মাদ্রাসা তো আরও কম আমি তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি তার জন্য দোয়া করছি তার প্রতিষ্ঠানের জন্য দোয়া করছি আল্লাহ প্রতিষ্ঠানকে কবুল করে নিন এবং আপনারা যারা এখানে বসে আছেন এবং অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে পর্যবেক্ষণ করছেন দেখছেন আপনাদেরকে অনুরোধ করছি আপনারা যে যা পারবেন রেজওয়ান বিন আলতাফ ভাইয়ের এই উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসায় আপনারা সহযোগিতা করবেন আল্লা তালা আপনাদেরকে কবুল করে নিন হে আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামিলা জিলা দান করেন আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে পানা মঞ্জুর করেন আল্লাহ আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন আপনি আমাদেরকে আখরাতে কল্যাণ দান করবেন আপনি আমাদেরকে জাহান নামের আজাব থেকে রক্ষা করবেন আল্লাহ ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে আপনি তাদেরকে রক্ষা করেন আল্লাহ তাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আপনি রক্ষা করেন আল্লাহ আপনি আমাদের বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করে নেন আল্লাহ আপনি আমাদের বাংলাদেশে ইসলামিক রাষ্ট্রনেতা দান করেন আল্লাহ আপনি আমাদের সংবিধান কোরআন আমাদেরকে উপহার হিসেবে দান করেন আল্লাহ এই মজলিশকে কবুল করে নেন এই মজলিসের সাথে যারা যে কোনো ভাবে জড়িত তাদেরকে কবুল করে নেন আল্লাহ যারা দান করেছে তাদের দানকে কবুল করে নেন যারা করবে তাদেরকে করার তৌফিক দান করেন যারা করেনি তাদেরকেও করার তৌফিক দান করেন আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নেন এই মাদ্রাসার সাথে যারা যে কোনোভাবে জড়িয়ে আছে আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করে নেন আসলে সময়ের ব্যবধানে আমি যে বিষয়ে কথা বলতে চেয়েছিলাম বলতে না পারায় দুঃখিত আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা আপনাদের সিয়ামকে কবুল করে নিন এবং আপনাদেরকে জান্নাতের জন্য কবুল করে নিন সুবাহ আসাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ